ও এটা কি দেশি ঘুঘু না এগুলা কাকা? কত করে এগুলা?
একদম 500 টাকা
জোড়া? জোড়া 500। ভাই বরিশালকে ঘুঘু ভুনা করে খাইছিলাম ভাই, এখনো মুখে লেগে গেছে 10 বছর আগে। এই ঘুঘু বাজার থেকে কিনে পোলাপান ধরে আনছিল বুঝছেন, পরে সেই ভুনা করে আমার এক মামি ছিল ঘুঘু পাখি, আব্বু আসো, পরে
বরিশালের মেহমানদারিতে আবদার সেরা।
ভুনা করে খাইছিলাম বাজার থেকে কিনে নিয়ে, এত টেস্ট লাগছিল এখনো মুখে লেগে রয়েছে। ওরে বাবা, এই যে কত পাখি। খালিশপুর নয়াবাটি কবুতর হাট। বাহ, বাজিগার পাখি, এক এক জোড়া পাখি 600-700 টাকা করে জোড়া। এটাকে বলা হচ্ছে লুটিনো পাখি, এটার দাম একটু বেশি, হলুদ চোখগুলা। একসময় অনেক পালতাম, কিন্তু এখন আর। এই যে ছেলে তো পাই গেছেন,
বাবা একটা আইসক্রিম কিনে দাও।
ওই যে বিলাতি ইঁদুর, এই যে বিলাতি ইঁদুর রে,
আমি এগুলো দেখছি, কত দেখছি এগুলো ফেমাস করে দিছি।
এই যে,
বিলাতি এগুলো কিনবো
আরে না, আমার দুটা ছিল, ওগুলা বিরক্তকর।
না, আমার খুব ভালো লাগে।
ওই যে কবুতর হাট শেষের দিকে, পুরো সকালে জমজমাট ছিল। হ্যাঁ হ্যাঁ, এই আমার বড় ভাই, এই
ব্যস্ত কাইসার ভাই, ছোট ভাই, আমি কিসের বড় ভাই?
সেরি মান সম্মান শেষ করে দিব রে। বলে আমার ছোট ভাই, দেখেন দর্শক আপনারা এখন বড় ভাই কিন্তু আমার বড় ভাইয়ের নামাজ পড়ে ধরে নিয়েছি।
দর্শক বলবেন বড় ভাইকে ছোট ভাইকে, আপনারও হ্যাঁ, এটা হচ্ছে বড় ভাই আমার, বড় ভাই আমার বড় ভাই।
এই যে ছোট ভাইয়ের মানুষ ভালোবাসে, বড় ভাই কইতেই পারে। আমার বন্ধু, বন্ধু কোন বন্ধু, বড় ভাই না। ভাই এটা কি মাছ এটা?
মালা কাপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনটা এটা? এটার ভিতরে আছে প্যারোটার এই গোড়ামি।
কত করে ভাই এগুলা? কোরামি মাছ, গোরামি, গোরামি 70 টাকা জোড়া। আর এটা তো মলি না?
মলি 50 টাকা করে জোড়া।
এগুলা কত করে এখন? 50 টাকা করে জোড়া। বাহ, এই যে এই মাছগুলো শুনে, এগুলো তো অনেক বড় হয়।
এই যে এগুলো বেশি সুন্দর,
আরো বড় হবে।
এটা কি মাছ?
কই কাপ
কই কাপ, এটা তো অনেক বড় হয়।
এগুলো বেশি সুন্দর।
এগুলো কত করে বিক্রি করতেছেন?
250 টাকা জোড়া।
250 টাকা জোড়া।
এই মাছগুলো
এগুলো অনেক বড় হয়।
না, এইগুলো ভালো লাগে।
এই যে আরো সুন্দর সুন্দর মাছ।
এই মাছটার নাম যেন কি ভাইয়া?
টেট্রা, টেট্রা
হ্যাঁ, টেট্রা। এটা কত করে জোড়া?
60 টাকা জোড়া।
60 টাকা না? কি সুন্দর লাগতেছে টেট্রা। এগুলো হলো ফাইটার মাছ, সব ফাইটার ফাইটার।
আমার এগুলো খুব ভালো।
ও বাবা, এগুলো অন্য মাছের সাথে বসবাস করতে পারে না, এগুলো অন্য মাছরা আক্রমণ করে, তাই না?
এগুলো
ও ওর জাতের মাছের সাথে থাকতে পছন্দ করে।
ওয়াও, কি সুন্দর।
এগুলো অন্য মাছের সাথে দিলে যতটা দেখতে সুন্দর তার চেয়ে বেশি ভয়ানক রূপ। অনেক আক্রমণাত্মক একটা মাছ ফাইটার।
ওয়াও,
এটা ভাইয়া অক্সিজেন মেশিন টেশিন সহ সব সহ পড়বে 2850 টাকা।
আসো
চমৎকার লাগতেছে ফাইটার। ভাই ফাইটার কত করে?
ফাইটার বিভিন্ন দাম আছে ভাই, 200 টাকা থেকে শুরু 500 টাকা পর্যন্ত ফাইটার আছে।
200 টাকা থেকে শুরু, 500 টাকা পর্যন্ত।
না ওইটা আমার না, আমার এই
সুন্দর সুন্দর একুরিয়াম।
কত সুন্দর অ্যাকুরিয়াম। এটা কত দেন নাকি? কি আগের একটা মালও কত?
এই একুরিয়াম গুলো কত করে ভাই?
জি, এই সাইজেরটা এই যে ডাকনা টেরে সহ যদি নেয় তাহলে একদম 500, আর টেরে বাদে নিলে পড়বে 400।
এই যে সাইজেরটা 500, ট্রেবারে 400। আচ্ছা আমার জন্য কত?
ওই আপনার পেজ দেখেই তো এই দামটা বললাম। নেবেন নেবেন, হ্যাঁ দুজন দুটো নেবেন, কত খরচ হয়ে গেছে।
ভাই আমি তো অনেক পালছি, কিন্তু পরিষ্কার করার ভয়ে আর নিতে চাই না।
আপু চলো।
চাইছিলাম একটা বড়টা কিনবো, কিন্তু যখনই ময়লা হয় বুঝছেন, আর পরিষ্কার করতে ভাল লাগে না। সাইফুল ভাই আপনি এটা নেবেন?
হ্যাঁ
এটা নেন, নিলে সমস্যা নেই, এমনি দেখতে তো ভাল লাগে,
দেখতে ভালো লাগে। আমি
দেখতে সুন্দর না।
কি সুন্দর কিনা আমার
তবে ইয়া করবেন, খাবার বেশি দিতে হয় না বুঝছেন, খাবার বেশি দিতে হয় না সাইফুল ভাই, খাবার কম দিবেন।
টিভি লাগবে না।
এ হচ্ছে খালিশপুর নয়াবাটি হাট, এখানে মাছ, কবুতর, হাঁস, মুরগি সব পাবেন নাকি ভাই এই হাটে? আমার সাথে আমার বাবু আছে, সাইফুল ভাইয়ের বাবু আছে। দিব, আসো আসো। তুমি কি নিবা বাবু? আইসক্রিম। ও নামাজ পড়ে আসছে, এখন আইসক্রিম খাবে। এই যে মুরগি, সামনে শীত আসতে আসতে উড়াদুরা হাঁস চলবো, কোনো কথা হইব না। এই যে মুরগি, চীনা হাঁস। তা চীনা হাঁস কত করে?
450 টাকা কেজি।
450 কেজি। ও পানির লেগা মনে হয় হাফসাইতেছে,
এ দুটো বিক্রি হয়ে গেছে, ওই খেসারটা দেয়
যেটা বিক্রি হয়ে গেছে,
খেসার।
সমস্যা নাই। আসো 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 আসো। এই যে হাঁস মুরগি সব আছে।
এই যে পাকিস্তানি মুরগি, এই পাকিস্তানি মুরগি কত কেজি? 450। এখানে কলা, ডিম হাটে দেখেন এগুলোও পাওয়া যায়।
আসো।
এই দেখো, এই যে হাই ফ্লায়ার কিছু কবুতর আছে, বাহ সুন্দর। ছোট্ট একটি ব্লগ করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে। সামান্য একটা ব্লগ করলাম আপনাদের জন্য। আল্লাহ।